Hello dears, welcome to our channel Hope Guidance. Hope গাইডেন্সের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমাদের এই নতুন সিরিজ শুরু হচ্ছে জেনারেল পেপারের উপর বেস করে। জেনারেল পেপারের যে সমস্ত ইম্পর্টেন্ট টপিক রয়েছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে বেস করে আমাদের সামনের যে WB set exam, সেই সেট এক্সাম এবং যে আমাদের নেট এক্সাম, সেটিকে কেন্দ্র করে আমাদের এই সমস্ত important topic one day one topic with PYQ এর সাথে আমরা কভার করব। এবং এই সিরিজে আমরা শুধুমাত্র বিশেষ ইম্পর্টেন্ট টপিকগুলোকে ক্লিয়ার করব এবং তার সাথে সাথে তার রিলেটেড যে PYQ এসেছে সেই PYQ গুলো কভার করব। তো আজকের আমাদের যে টপিক, সেই টপিক হচ্ছে তক্ষশিলা, অর্থাৎ তক্ষশিলাও বলতে পারো, এনশিয়েন্ট সেন্টার অফ লার্নিং। সেই সম্পর্কে আমরা আজকে খুব দুটো বিষয়ে কভার করব। আর আশা করি তোমাদের টপিকটিকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এরকম কোনো টপিক তোমরা পেতে চাইলে, ঠিক আছে? তো টপিক শুরু করার আগে বলি, আমাদের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশন গোয়িং অন হতে চলেছে এবং আমাদের তোমরা অ্যাচিভমেন্টস যদি দেখতে চাও 445, এবং এই পেপার ওয়ানের এবং পেপার টু এর দুই এনরোলমেন্ট চলছে। এবং তোমরা যারা পেইড ক্লাস নিতে চাও নিচের দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও যে কমেন্ট বক্সে যে ডিটেলসে দেওয়া আছে তোমরা গ্রুপে জয়েন করতে পারো, ঠিক আছে? তাহলে শুরু করে দেওয়া যাক আজকের যে আমাদের টপিক হায়ার এডুকেশনের, অর্থাৎ পেপার ওয়ানের ইউনিট 10, সেখানকার একটি বিশেষ টপিক বা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আমাদের নালন্দা তক্ষশিলা যে ইউনিভার্সিটি, সেই তক্ষশিলা এটা এনসিয়েন্ট, যদি আমরা দেখতে চাই সেই এনসিয়েন্ট সেন্টার অফ লার্নিং। তো এদের আমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে দেখে নিব for the context of exam. তো এখানকার ফাউন্ডিং এবং লোকেশন যদি আমরা প্রথমেই দেখতে চাই, সেটা হলো যে 600 BC থেকে 500 AD in the kingdom of Gandhara, কোন রাজার? কিংডম অফ গান্ধারের। এবং এটি লোকেটেড প্রায় কোথায়? 20 miles of west, present day Rawalpindi in Pakistan. কারণ তখন অখণ্ড ভারতবর্ষ ছিল, তো সেইখানে তখন সেই সময়ের ক্ষেত্রে সেটা ভারতবর্ষের আন্ডারে পড়তো। বাট এখন কোথায় পড়ছে? এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ডেতে, যেটা রাওয়ালপিন্ডি এবং পাকিস্তান যেটা অবস্থান সেখানে রয়েছে। তাহলে এর যে লোকেশন এটা আমরা দেখলাম। এবং আমরা যদি দেখি বিশেষ ইম্পর্টেন্ট পয়েন্ট, তা হচ্ছে যে অ্যাকর্ডিং টু বাল্মীকি রামায়ণ যদি আমরা বলি, the city, এই যে সিটি ছিল এখানকার, সিটিটা ফাউন্ডেড বাই the Prince Bharat. কার দ্বারায়? প্রিন্স ভারতের দ্বারাই এই যে রাওয়ালপিন্ডি, এটাকে কি হয়েছিল? ফাউন্ড করা হয়েছিল। Who appointed his son, প্রিন্স ভারতের যে পুত্র ছিল সেই পুত্র Taksh under the ruler of the territory এইখানে অ্যাপয়েন্টেড করা হয়েছিল। ঠিক আছে, তাহলে এর ফাউন্ডিং এবং আমরা লোকেশন দেখে নিলাম। আমরা যদি এর মেপে দেখতে চাই তাহলে ঠিক এই জায়গায় আমাদের তাক্ষশিলা বা তক্ষশিলা অবস্থান করে আছে। নেক্সট আমরা দেখব যে এখানকার যে এডুকেশনাল এবং রিলিজিয়াস ইনফ্লুয়েন্স কি ছিল দেখব। অ্যাকচুয়ালি রিনাউন্ড বাই কি Brahmanical and Buddhist education, religious teaching এখানে করানো হতো, পার্টিকুলারলি বৌদ্ধিজম। স্পেসিফিক যদি আমরা দেখতে চাই তাহলে ব্রাহ্মণ যে এডুকেশন এবং বৌদ্ধিজম কোথায়, এর পরের যে ভিডিও আমরা সেই ভিডিওতে দেখতে পাবো। বিশেষ করে পার্টিকুলারলি দেওয়া আছে বৌদ্ধিজম, বাট বৌদ্ধিজমের একটি স্পেসিফিক ভাগকে এখানে বিশেষ অধিকার দেওয়া হয়েছিল বা তাদের বিশেষ বিশেষ আলোচনা করা হতো। Clear? The Buddhist Jataka tales contain detailed account of the university teaching and history. অর্থাৎ জাকাতা টেলসে এই ইউনিভার্সিটির টিচিং এবং হিস্টোরি সম্পর্কে সমস্ত কিছু দেওয়া আছে, সমস্ত কিছু সেখানে নথিবদ্ধ করা আছে। ঠিক আছে, the Mahayana sect of Buddhism is said have to taken shape here. অর্থাৎ বিশেষ করে ব্রাহ্মণিক্যাল এডুকেশন তো ছিল, বাট এখান থেকে স্পেসিফিক ভাবে কোশ্চিন আসে যে আমাদের তক্ষশিলা যে ইউনিভার্সিটি সেখানে বৌদ্ধিজমের কোন পার্ট, একটা হচ্ছে হিনয়ান এবং মহায়ান, এবং এই মহায়ানের যে সেক্ট সেখানকার বিশেষ করে এখানে শেপ পেয়েছিল। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম। এবং জাকাতা টেলসে এটি দেওয়া ছিল, ব্রাহ্মণিক্যাল বৌদ্ধিক এডুকেশন দুই দেওয়া ছিল, বিশেষ করে বৌদ্ধিজম বা ব্রাহ্মণিক্যাল সিস্টেম ছিল, এবং ব্রাহ্মণের বৌদ্ধিজমের মধ্যেও যে মহিয়ান সেক্ট তাদের বিশেষ আলোচনা কিন্তু এখানে এই তক্ষশিলা ইউনিভার্সিটিতে করা হচ্ছিল। এবং ফেমাস ফিগার এবং এলুমনি যদি দেখি আমরা তাহলে কি নোটেবল গ্রাজুয়েটস ইনক্লুডেড চাণক্য এখান থেকেই স্টুডেন্ট ছিল, known as Kautilya the author. এবং এর থেকে আমরা জানলাম কি অস্ত্রশাস্ত্র, যে অর্থশাস্ত্র ছিল, সরি অস্ত্রশাস্ত্র বলছি, অর্থশাস্ত্র, সেই অর্থশাস্ত্র আমাদের চাণক্য লিখেছিলেন এবং তিনি এখানকার স্টুডেন্ট ছিলেন। এছাড়াও পাণিনি, চরকা, বিষ্ণু শর্মা এবং জীবিকা এখানকার কিন্তু ফেমাস স্টুডেন্ট ছিলেন। Chandragupta Maurya a significant historical figure also student here. আমরা যদি চন্দ্রগুপ্ত মৌর্য দেখি তাহলে সেও কিন্তু এখানকার কি ছিল বলতো, একজন স্টুডেন্ট ছিল। হলো the city. এবার দেখবো আমরা কালচারাল এবং হিস্টোরিক্যাল যে সিগনিফিকেন্স এই ইউনিভার্সিটির কি। The city and the university had a significant Greek culture, এখান থেকে কিন্তু ইনফ্লুয়েন্স হয়েছিল। যদি আমরা দেখি সেটা গ্রিক কালচার ইনফ্লুয়েন্স ছিল, but were not yet systematically organized as Tamil Nalanda University. মানে এই যে ইউনিভার্সিটি টিচিং ছিল এখানে কিন্তু, বা এখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, এটা কিন্তু এস কম্পেয়ার টু নালন্দা ইউনিভার্সিটির মতো কিন্তু এটা সিস্টেমেটিক্যালি অর্গানাইজড ছিল না। তাহলে সিস্টেমেটিক্যালি অর্গানাইজড কে থাকছিল? Nalanda University as compare to Taxila University. তার Taxila University অতটা সিস্টেমেটিক ওয়েতে ছিল না। এছাড়াও যদি আমরা দেখি, the university was considered as a intellectual capital of India at the time. সেই সময়ে এটিকে ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলে মানা হতো। এবং the site known as Bhirmand was declared the World Heritage Site by UNESCO 1980-তে। এই যে সাইট ভিরমন্ড, এটিকে কি বলা হয়েছিল? ওয়ার্ল্ড হেরিটেজে জায়গা দেওয়া হয়েছিল এই তক্ষশিলা ইউনিভার্সিটিতে। যদি আমরা দেখি সেটা কত? 1980 সালে। এবং the ruins were discovered by the Alexander Cunningham in 19th সেঞ্চুরিতে এটিকে আবিষ্কার করেছিলেন। আবিষ্কার that means discover করেছিলেন, সরি ডিসকভার করেছিলেন, মানে এটিকে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তারপরে এটিকে আলেকজান্ডার কানিংহাম সেটা মিড 19th সেঞ্চুরিতে ডিসকভার করেছিলেন। ক্লিয়ার? এবার আমরা নেক্সট দেখে নিচ্ছি একাডেমিক কারিকুলাম। যদি এখানে আমরা দেখি তাহলে বিশেষ করে 68 সাবজেক্ট এখানে পড়ানো হতো। এছাড়াও scripts, law, medicine, astronomy, military science এবং 18 ডিফারেন্ট আর্টস যেটাকে শিল্প বলা হতো এখানে কিন্তু পড়ানো হতো। এছাড়াও এখানকার যে স্টুডেন্ট টিপিক্যালি এন্টার হতো না, আমরা যেরকম বলছি যে মাধ্যমিকের পরীক্ষা থেকে এইচএসে উঠতে গেলে এত বয়স লাগবে, তখন ছিল এজ অফ এই ইউনিভার্সিটিতে এন্টার করার বয়স ছিল কত বছর? আমার 16 বছর। কত বছর? আমার 16 বছর বয়স ছিল। বুঝতে পারছো? তাহলে 16 বছর বয়স ছিল আমার এখানে এন্টার করা। ক্লিয়ার? নেক্সট আমরা দেখছি যে লেগেসি এন্ড রিকগনিশন। যদি আমরা দেখি, the city of Taxila is known the Aramaic as Nagarda. এটার অলওয়েজ নাম ছিল কি নাগারদা। That meanings বলছে কি সিটি অফ কাটস্টোন, অর্থাৎ তক্ষশিলার একটি নাম Aramaics, that is Nagar Oda, meanings city of cut stone. এই ইনফরমেশনটা আমাদের একটু স্ট্যাটিক ইনফরমেশন, বাট আমাকে জানতে হবে। The university had massive library ছিল এবং যেটাকে বলা হতো ধর্মাগুরু। প্রশ্ন এখান থেকে হয় যে মেসিভ লাইব্রেরি যেটা ছিল সেটার নাম কি ছিল? ধর্মাগুরু। And it was listed এটা top tourist destination in Pakistan. বর্তমানে তো এটা যদি বর্তমানে দেখি আমরা তাহলে এটা পাকিস্তানের top tourist destination by the Guardian news paper 2006 সালের দিকে দেখে যদি আমরা দেখি তাহলে টপ টুরিস্ট হিসাবে আমরা এখানে গণ্য করতে পারবো। Renowned by travels like Fa-Hien, Hiuen Tsang visited Takshashila and documenting their observation. এবং ফাইয়েন এবং হিউয়েন সাং যদি আমরা দেখি তাহলে এরা কি করেছিল, এই তক্ষশিলা ডকুমেন্টিং বা এই তক্ষশিলা বিষয় সম্পর্কে তারা নতুন করে লিখেছিল এবং ডকুমেন্ট করেছিল এবং তারা অবজারভেশন করেছিল। ক্লিয়ার? নেক্সট আমরা যদি দেখতে চাই এখানকার যে মেইন স্কলার তাদের আমরা যদি একটু কন্ট্রিবিউশন দেখি, কৌটিল্য, চাণক্য যাকে বলা হচ্ছে। নোটেবল ওয়ার্কস কি চাণক্যের? অর্থশাস্ত্র, a comprehensive Treatise on economic policy, military strategy and statecraft. হলো তার রোল কি ছিল? সার্ভ এজ এ টিচার। কোথায়? এই যে তক্ষশিলাতে ছিল, এখানে একজন টিচার এবং মেন্টর হিসাবে Chandragupta Maurya, the founded of Maurya empire. Clear? এরপর হচ্ছে চরকা। চারক কি ছিল? নোটেবল ওয়ার্কস তার কি ছিল? চারক্য সংহিতা তিনি রচনা করেছিলেন and foundational text in ancient Indian medicine বা আয়ুর্বেদার উপরে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যদি আমরা দেখি পাণিনি, তার নোটেবল ওয়ার্কস যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে grammarian known for his Ashtadhyayi, a detail analysis of Sanskrit grammar সম্পর্কে তার এখানে কিন্তু দেওয়া ছিল। দেখো তাহলে এই নোটেবল ওয়ার্কস গুলো আমাদের একটু হলেও মনে রাখা দরকার, অনেক সময় মেলাতে দেওয়া আসে। এবার হচ্ছে বিষ্ণু শর্মা, তার নোটেবল ওয়ার্কস এর মধ্যে যদি দেখি, author and compiler of Panchatantra, a collection of fables that impart of moral lesson সম্পর্কে। কি ছিল তার? বিষ্ণু শর্মার মোরাল লেসন সম্পর্কে, এবং যেটা পঞ্চতন্ত্র বলা। ক্লিয়ার? নেক্সট যদি আমরা দেখি যে এখানে টিচারদের রোল কেমন ছিল। Teacher had autonomy to admit students in their discretion, selecting those they found promising. অর্থাৎ স্টুডেন্টদের টিচারদের অটোনমি ছিল, তারা স্টুডেন্টদেরকে অ্যাডমিশন করাতে পারতো, বাট অ্যাকর্ডিং টু the যেটা নর্মস রুলস রেগুলেশন ছিল সেই অনুযায়ী। দে ডিজাইন সিলেবাস, সিলেবি যেটা based on the student interest এবং ইনক্লিনেশনের উপর ডিপেন্ড করে সিলেবাস কিন্তু তৈরি করতো। The teaching method heavily relied on debate, discussion, fostering critical thinking এবং ডিপ আন্ডারস্ট্যান্ডিং সেই সময় গুরুত্বপূর্ণ ছিল। তাহলে এখনকার যে আমাদের এডুকেশন সিস্টেম আছে এটা দেখবো আমরা এর প্রভাব কিছু আগের থেকেও এসেছে। The course concluded teacher when the teacher was satisfied with the student performance indicating mastery of the subject. মানে যতক্ষণ অবধি স্টুডেন্টরা সেই বিষয় সম্পর্কে মাস্টারি অফ the content না করতো ততক্ষণ অবধি কিন্তু এটাকে করা হতো না, তখনই বলা হতো যে হ্যাঁ তোমার কোর্স কমপ্লিট হয়েছে। ক্লিয়ার? এবার আমরা এর সম্পর্কে আশা করি তোমাদের টপিকটি ভালো লেগেছে এবং এর সম্পর্কে আমাদের PYQ সেটা আমরা দেখি। দেখো 22 যে WB set আমাদের পেপার ওয়ানে সেখানে এসেছে। In the 16th century BC, which of the following places flourished a center of higher education? Nalanda, Vikramshila, Takshashila, Ujjaini. এখানকার অ্যান্সার যদি তোমরা করো অবশ্যই এটা হচ্ছে আমার তক্ষশিলা বা Taxila. Clear? Number 2 question, which of the following is the first university in pre-independent India which provide a holistic and multidisciplinary learning? Takshashila, University of Bombay, University of Calcutta, অবশ্যই নালন্দা ইউনিভার্সিটি নাকি? অবশ্যই এটা আমাদের তক্ষশিলা ইউনিভার্সিটি, যেখানে মাল্টিডিসিপ্লিনারি এন্ড হলিস্টিক অ্যাপ্রোচে সেখানে পড়ানো হতো এবং এটা প্রি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া অবশ্যই বাস দিয়ে দিয়েছে প্রি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। ক্লিয়ার? এটাও 25 আমাদের যে লাস্ট WB set সেখানে এসেছে। আরেকটা কোশ্চেন দেখি আমরা, যেটা আমরা প্রবাবিলিটি কোশ্চেন দেখবো যে who among the following scholars are responsible for establishing school of medicine in তক্ষশিলার ক্ষেত্রে। মেডিসিন যে তক্ষশিলার ক্ষেত্রে কে রেসপন্সিবল, কার অবদান সব থেকে বেশি? আমরা যদি এটা দেখি চারক্য, সুস্ত্র, হ্যাঁ সুশাস্ত্র, আর একটা জীবিকা নাগার্জুনা। তাহলে এর অ্যান্সার অবশ্যই জীবিকা আমাদের। ক্লিয়ার? এটা কি ছিল নালন্দার? আমরা একটু দেখে নিই। জীবিকাকে বলা হচ্ছিল medicine king, Charaka text in Ayurveda যদি দেখি Charaka Samhita, Nagarjuna chemistry and philosophy, আর সুশাস্ত্রকে বলা হতো ফাদার অফ সার্জারি। কি? Father of surgery. এছাড়াও সুশাস্ত্র, সংহিতা, সার্জারি অ্যান্ড মেডিসিন সম্পর্কে। তাহলে এই স্পেসিফিক কিছু বিষয় যেগুলো আমাদের স্ট্যাটিক পোর্শন, দেখো এখান থেকে বোঝানোর বিশেষ কোনো জিনিস নেই, বিশেষ করে আমাদের স্ট্যাটিক পোর্শন, বাট সেই স্ট্যাটিক পোর্শনগুলোকে আমার জানা দরকার। তো আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। এরকম যদি তোমরা ক্লাস পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর তার সাথে সাথে কমেন্ট বক্সে জানাবে কি প্রয়োজন তোমাদের বা কি ধরনের এই ধরনের ক্লাস তোমাদের পক্ষে কতটা উপযুক্ত। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। পরের বার দেখা।